আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন বসে আছেন, চল মোবারক মুন্ডন করতেছেন, কাটতেছেন। এমন টাইমে সাহাবায়ে কেরাম একদল গিয়ে ওয়াশির বললেন, আসো। ওয়াশি বললেন, না আমি যাব না। বলে, আল্লাহর হাবিব প্রতিশোধ নিবে না, এটার মাসুল আমরা নিব, তুমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে, তারপর আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন তোমারে মাফ কইরা দিবে। সুবহানাল্লাহ। ওয়াসি দরবারে আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিনের দরবারে এসে সামনে হাজির হইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ কইয়া ডাক দিলেন। নবীজির কলিজার মধ্যে হঠাৎ আঘাত লেগে গেল। তার কারণ এ ওয়াসি আল্লাহর হাবিবের সাহাবী, আল্লাহর হাবিবের চাচা আমির হামজাকে পিছন দিক দিয়া বল্লম দিয়ে শহীদ করেছিলেন। ওয়াসি ডাক দিয়ে বলে, আমি নবীর চাচা আমির হামজার দুনিয়াতে বিদায় করে দিয়েছিলাম, আজ নবীর সামনে কেমনে গিয়ে আমি চেহারা দেখাবো? নবী তো আমারে মাফ করবে না। বলে না, মাফ করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যাওয়ার পরে বললেন, ওয়াসিরি কি চাওয়া? বলে, ইয়া রাসূলুল্লাহ আমাকে মাফ করে দেন, আমি আপনার চাচাকে পিছন দিক থেকে গিয়ে বললাম দিয়ে আমি খুন করে হত্যা করে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছি, শহীদ হয়ে গিয়েছিলেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমাকে মাফ করে দেন। আল্লাহর হাবিব বলেন, কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কালিমা পড়বো, একটা শর্ত আছে। বলে, শর্ত কি? আমার আল্লাহ যদি কোরআনের আয়াত নাজিল করে জানায়া দে আমি ওয়াসি মাফ পেয়ে গেছি, তাহলে আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাইব। কেমন সাহাবী? আরে ভাই, কেমন সাহাবী? আমরা কেমন, আপনারা আমরা কেমন? বন্ধু, আল্লাহর হাবিব নিচে দিকে একটু মাথা দিলেন। আমার আল্লাহ ডাক দিয়ে, জিবরিল যাও, আমার বন্ধুর কাছে ওকে নিয়ে যাও। ওয়াসি দাঁড়ায় রয়েছে নবী রাহমাতাল লিল আলামিন উত্তর দেওয়ার জন্য, তাড়াতাড়ি করে তুমি ওহি নিয়ে আমার হাবিবরে জানায়া দাও। সুবহানাল্লাহ, একটু আস্তে বললে ভালো হয়। আল্লাহ ডাক দিয়ে বললেন,
ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات।
আমার আল্লাহ ডাক দিল্লা মান তাবা, যারা ঈমান আনার পরে তওবা করে, ঈমান আনার পরে যারা তওবা করে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং আমল করে, আমি রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দেই, তার জীবনে যত গুনাহ, যত পাপ, যত অপরাধ করেছে, আমি রব্বুল আলামিন সমস্ত পাপ গুনাহ আমি আল্লাহ নেকি দিয়া পরিবর্তন কইরা দেই। কি দিয়ে পরিবর্তন করে?